আবার খেতে এসেছি বিরিয়ানি রামদে বাসন্তীতে।
আর তখন তো
না, এটা এটা কি পাঞ্জাবি ধাবা, সরি গাইস, ভুল নাম উচ্চারণ করে ফেলেছি।
নকুল ওর একটা ক্যারেক্টার আছে। নকুল ও হচ্ছে কর্পোরেট হাউসে কাজ করছে,
আমরা ব্লগ কিন্তু করতেই পারি বলো। হ্যাঁ, ঘুরতে ঘুরতে অনেক ব্লগ হয়।
করছে পার্টিকুলার নয়, কিন্তু একটা কর্পোরেট এবারে ওটাকে যে মেয়ে
হুম, তুমি দীঘায় যাওয়া ব্লগ করে নেবো। তো এই যে স্টার্ট করছি।
স্টার্ট
হ্যাঁ, এটা হচ্ছে শপিং এর। গাইস, আজকে আমরা অনেক শপিং করেছি, অনেক অনেক অনেক।
সেক্রেটারি সেক্রেটারি সেক্রেটারি
আমি যাচ্ছি না, এই যাচ্ছে।
তোমাকে
হানিমুন ডেস্টিনেশন রিভিল করে দিয়েছি।
একদম তুমি করবে, ঠিক আছে, কেন পালাবে সেটা Nakul বলুন সাহেব, সাহেব বলুন সাহেব সাহেব যাকে চরিত্র ধরেছি তুমি কতদূর করবে আমি জানি না, যাই হোক বলুন সাহেব, সাহেব সাহেব হতে পারবে না আমি জানি, ও বলছে ও বলতে চাইছে নেই নেই, তবু মাথায় মাথায় রইল, মাথায় রইল নবারণ রান্না বান্না ঠিকমতো হচ্ছে তো
ব্লগ করবা। Raita is my favourite guys. আমাকে দেখা যাবে, আমাকে দেখা যাবে। বিরিয়ানি আমার হাত দিয়ে ভালো লাগে বেশি। হুম, হাত দিয়ে হাত দিয়ে এই চামচটা দিয়ে ভালো লাগে না, ভালো লাগে না।
মাথা কাজ করছে, হ্যাঁ ছাই।
হাতটা ধুয়েছিস তাহলে?
তোমাকে দেখা যায় না।
সকালে দুটোর সময় বেরিয়েছি, এখন বাজে সাড়ে আটটা। তো সাড়ে আটটার সময় ট্রেন হাফ মানে বাস হাফ এসছে, হাফ যাবে, কখন যাবে ভগবান জানে। সাড়ে দশটা সাড়ে দশটা দীঘা পৌঁছে যাবো। বাস পুরো ফাঁকা হয়ে গেছে, সব গেল, সব বাথরুমে গেলে গেছে, এখানে আধ ঘন্টা দাঁড়াবে। যা ঝিল্লি লাগছে, খুবই ঝিল্লি লাগছে, খুবই। কতক্ষণ যে লাগবে ভগবান জানে।
প্রায় নয় দশ ঘন্টা পর হোটেলে পৌঁছেছি। তো এই রুমটা আমরা নিয়েছিলাম, ওই সতেরোশো টাকা নিয়েছিল, সব কিছু অ্যাভেলেবেল ছিল, এসি ঘর ছিল। তো রুমটা আমার বেশ ভালো লেগেছে। অন্য অন্য আরও দু তিনটে রুম দেখেছিলাম যেগুলো একবারে জঘন্য ছিল, এই রুমটা মোটামুটি আমার ভালো লেগেছে। তো এখানে আমরা স্টে করেছি। তারপরে রুম থেকে রুম দেখে আমরা বেরিয়ে গেছিলাম খেতে। তো ওখানে গিয়ে আমাদের প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, রাত তখন দশটা সাড়ে দশটা বাজে। তো রুটি আর এই চানা তরকারিটা নিয়েছিলাম, খেতে অসাধারণ ছিল। তারপরে একটু চলে গেলাম সমুদ্রের পাশে, বিচে গেলাম। এই প্রথম ফার্স্ট আমার এক্সপিরিয়েন্স দেখার, আমি আগে দেখিনি, এই প্রথম দেখছি, বেশ সুন্দর লেগেছে আমার, ঠিক আছে। আর এটা আমরা বিয়ের পরপরই ঘুরতে এসেছিলাম, তো তোমরা হানিমুন বলতে পারো। আমি আর ও দুজনে বেরিয়ে পড়েছি। তো দেখো সমুদ্রের পাশে প্রচণ্ড হাওয়া, দেখো ফোনে ব্যস্ত, আর আমি পুরো ভিউটা নিচ্ছিলাম, দারুণ অসাধারণ লাগছিলো রাত্রেবেলাতে। তারপরে দিনের বেলাতেও আসবো, তো তার আগে দেখো এই দেখো দারুণ। তারপরে এখানে কিছুটা সময় আমরা কাটিয়েছি, কাটিয়ে রুমে চলে এসেছি। এটা পরের দিন দেখো দেখো রেডি হয়ে গিয়েছিলাম, একটু বেরোবো সকালবেলাতে, সেজন্য এই ড্রেসটা সকালবেলাতে পরার জন্য কিনেছিলাম। তো কেমন লাগছে নিচে কমেন্টে কিন্তু অবশ্যই জানিও, আমার কিন্তু অসাধারণ লেগেছে। তো এইভাবে পুরো আমি রেডি হয়ে গিয়েছিলাম। তারপরে ও বললো কি সকালবেলা এটা স্নান করার সময় পরবে, এটা এখন পরতে হবে না। তো তারপর দেখো এই ড্রেসটা পরেছিলাম, এই ড্রেসটা পরে আমরা বেরিয়ে গেছিলাম, একটু ছবি তুলছিলাম। আমি ভেবেছি কি ছবি তোলা হয়ে গেছে, তো দেখছি ভিডিও করছে। তো যাই হোক দুজনে একসঙ্গে দেখো নারকেল বিচের পাশে দুটো নারকেল একজোড়া খেলাম, দারুণ। তারপরে দুজনে হাত ধরে হাঁটতে হাঁটতে গেলাম, কিছুটা ওই দিকটা গেলাম যেখানে দারুণ ছিল জায়গাটা। দেখো হেঁটে হেঁটে যাচ্ছি, আর ও যাচ্ছে সামনে, আমি যাচ্ছি পিছনে। প্রথমে দুজনে একসঙ্গে হাঁটছিলাম, তারপরে ফোন এসেছে, তো ফোনে কথা বলতে বলতে যাচ্ছে। ওই দেখো কানে ফোন, দেখো সবসময় কানে ফোন, সবসময় ব্যস্ত। তো যাই হোক ও ব্যস্ত আর আমি চারিদিকের ভিউটা দেখছিলাম। সকালবেলায় সকালবেলা হাঁটতে না দারুণ লাগছিলো, ঠিক আছে। তারপরে একে একে দেখো পৌঁছে গেলাম এই জায়গাটা, দেখো কি সুন্দর না, এই যে এই জায়গাটাতে আমরা হচ্ছে এসেছি। ওইখানে বসে কিছুটা সময় কাটিয়েছি, কিছু খেয়েছিলাম সকালবেলাতে। দেখো এই দেখো সমুদ্রের পাশে কিছুটা আমরা আমাদের হোটেল থেকে কিছুটা হেঁটে প্রায় তিরিশ মিনিটের মতো হেঁটে এই জায়গাটা বেশ সুন্দর, মোহনা বলে এটাকে। তো মোহনাতে এসেছি আমরা। এখানে লুচি, ডিম, ঘুগনি আর অমলেট হচ্ছে খেয়েছিলাম জলের মধ্যে বসে, দারুণ লেগেছিলো আমার। তো আমার প্রথম এক্সপিরিয়েন্স দারুণ অসাধারণ ছিল। সমুদ্র আমি প্রথমে ভেবেছিলাম কি ভালো লাগবে না, কিন্তু সমুদ্রটা দারুণ। সমুদ্র পাহাড়ের থেকে সমুদ্রটা কিন্তু খুব ভালো। সমুদ্র দারুণ অসাধারণ, আমার মুখের বলার কোনো ভাষা নেই মুখে। তো ও আর আমি দেখো একসঙ্গে হাঁটছি, কিছুটা সময় ওখানে কাটিয়েছি, কাটিয়ে ঘুরে তারপরে আও আগে ডাবের জল খেয়েছি। তারপরে দেখো দেখো লুচি নিয়ে নিয়েছিলাম, লুচি আর ঘুগনি, তারপর ডিমের অমলেট নিয়ে নিয়েছিলাম। এখানে একটা কাণ্ড হয়েছে জানো, এই লুচি আর ঘুগনিটা খাওয়া হয়ে গেছে, লাস্টে একটু ঘুগনি ছিল যেটা আমার গায়ে পুরো পড়ে গেছে। কী বলবো বলো, কী বলবো, সমুদ্রের পাশে বসে তো আগে খাইনি, তো হাওয়া হচ্ছিলো তো ওই জন্য উড়ে চলে এসেছে। দেখো ও নিয়েছে আবার একটা নারকেল, ওখানে গিয়ে আমরা প্রচুর নারকেল খেয়েছি, কি বলবো, দুটো নিয়েছি। তারপরে মাছে ভাতে চলে এসেছিলাম, ভাবলাম যে একটু হোটেলে খাওয়ার থেকে একটু রান্না করিয়ে খাই। তো দেখো কাঁকড়া, দেখো রং বেরঙের কাঁকড়া, দেখো চিংড়ি মাছ, দেখো তোমাদের আমি এরকম না চিংড়ি মাছ ফার্স্ট দেখলাম, আর কাঁকড়াগুলো ফার্স্ট দেখলাম। আর এখান থেকে আমরা কত রকমের দেখো মাছ সমুদ্রের পাশে, ওখান থেকে আমরা নিয়ে নিয়েছিলাম ইলিশ মাছ।
মাছ কিনছে ও, ইলিশ মাছ রান্না হবে।
বেরিয়েছি প্রায় অনেকক্ষণ হয়েছে, প্রায় সকালে বেরিয়েছি। এখন এই যে পাতা নিয়েছি, নিয়ে হচ্ছে রান্না করতে দিয়েছি এক এক জায়গাতে, তো সেখানে আসলাম। আর জুতো কিনছি, আমি যে জুতো পরে এসেছি হিল জুতো, তো সেটা হিল জুতো পরে এসেছি, ওটা পরে সমুদ্রে যাওয়া যাবে না, তো সেই জন্য জুতো কিনতে এসে চলো জুতো কিনে।
দুজনের জন্য দুটো জুতো কিনে চলে এসেছি ঘরে। দেখো রেডি হয়ে গেছি, স্নান করতে যাব সেই জন্য আমি রেডি হয়ে গেছি আর ও রেডি হয়ে গেছে। তো ও মনে করছে কি আমি ছবি তুলি, তো সেই জন্য দেখো একসঙ্গে দাঁড়িয়েছে। তো যাই হোক, স্নান করে চলে এসেছিলাম। প্রায় অনেকক্ষণই আমরা আনন্দ করেছি, প্রায় দু তিন ঘন্টা তো করেইছি। এটা রাতে রাতে আমরা মোমো খেতে গিয়েছিলাম আমি আর ও। তো আমাকেও দেখাচ্ছে, দেখো আমি এরকম করে রেডি হয়ে নিয়ে গিয়েছিলাম। এই জামাটাই নিয়েছিলাম, বা শপিং করতে গিয়েছিলাম তোমাদের বলেছিলাম না, তো এই জামাটা নিয়েছি, পাঁচশো টাকা নিয়েছে। আর দেখো ও খাচ্ছে মোমো আর আমিও হচ্ছে খেয়ে নেবো। তারপরে মোমো খেয়ে বেরিয়ে পড়েছি দেখো হাঁটতে। এত সুন্দর সমুদ্র পাশে দেখো সাজিয়েছে, রাত্রেবেলাতে আরও মনে সেজে উঠেছে, এত সুন্দর, পুরো অপূর্ব অপূর্ব। তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করছি। আর ও দেখো ফোনে ব্যস্ত, তো যাই হোক ফোন করেছিল ওর বন্ধু মনে হয়। আর এখানে দেখো আমি তারপরে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। তারপরে আমার মাকে ফোন করেছি, মাকে শেয়ার করেছি, ভাইকে শেয়ার করেছি, দিদিকে শেয়ার করেছি, সবাইকে সব কিছু শেয়ার করে তোমাদেরকেও একটু দেখি। ওই জায়গাগুলো এত সুন্দর, এখানে বসে তারপরে মাছ ভাজা খেয়েছিলাম, দারুণ লেগেছিলো। আর এখানে দেখো দীঘা লেখা আছে, এর সামনে ছবিও তুলেছি। এই দেখো অপূর্ব, মুখে কোনো ভাষা নেই, এত সুন্দর। আমি আর ও দুজনে গিয়েছিলাম, কিন্তু মনে হয়নি যে আমরা একা, দুজনে দারুণ আনন্দ করেছি। আর এখানে দেখো আমরা নিয়েছিলাম পাপড়ি চাট, ওই সাইডে ওই লাইটিং দেখলে ওর পাশে বসে আমরা খেয়েছিলাম। আর সমুদ্রের ঢেউ দেখেছো রাত্রে, পুরো একবারে এরকম দাঁড়িয়ে না ছবিও তুলেছে অনেকে। আর ছবি তুলতে গিয়ে সবাই ভিজে গেছে, কি বলবো, পুরো রাত্রেবেলাতে ভিজে টিজে পুরো একবারে ইয়ে। আমি আমিও তুলেছি, তো আমার সময় অতটা উঠেনি। আর একজন তো দেখছি পুরো একবার স্নান করে গেছে রাত্রেবেলাতে। বলছে ছবি তোলাটা মেন, ভিজাটা মেন না, এত সুন্দর। আর যা শব্দ, শো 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 শো, এত শব্দ। তো যাই হোক, এখানে অনেকক্ষণ আমরা বসেছিলাম, পুরো প্রকৃতির মাঝখানে এরকম সমুদ্রের পাশে দুজনে বসে দারুণ লেগেছে, দুজনে অনেক গল্প করলাম। তারপরে চলে গেছিলাম হোটেল।
দীঘার থেকে বাড়িতে দেখছো আমাকে, তো চলে এসেছি বাড়িতে। তো ভিডিওটা পার্টটা ওয়ান পার্ট তোমাদের দেখালাম, তো এর পরের ভিডিওটা এর পরে তোমরা দেখতে পাবে। তো ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে নিচে কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর এই ভিডিওটা এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। দীঘাতে কিন্তু আমরা দারুণ মজা করেছি, বাড়িতেও চলে এসেছি দেখতে পাচ্ছ, তোমাদের সঙ্গে পরে শেয়ার করছি। তো আমরা দারুণ আনন্দ করেছি, এনজয় করেছি। তো এর পরের পার্টটা পরে দেখবে। তো চলো এই ভিডিওটা এইটুকুই, আশা করছি তোমাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তোমাদের কী করতে হবে তোমরা জানো। চলো আবার দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। তো তোমার সবাইকে টাটা, বাই বাই।